এটা সবার সামনে স্বীকার করেন এবং আপনারা এখানে ক্ষমা চান। ক্ষমা চাওয়ার মাধ্যমে আপনারা পদত্যাগের মাধ্যমে ক্যাম্পাসে যাতে সামনে যে সিচুয়েশন ভালো হয়, অবস্থা যাতে ঠিকঠাক হয় এবং পড়াশোনার পরিবেশ যাতে আবার বজায় থাকে সেই ব্যবস্থা করার দিকে আমাদেরকে আগাতে সাহায্য করেন। এবং ক্যাম্পাসে যারা এখনকার ছাত্রছাত্রী রয়েছে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে হলেও আপনাদেরকে এই ব্যাপারে এভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের দাবি, অনুরোধ বা যেভাবে আপনারা নিতে পারেন নিতে পারেন, কিন্তু আপনাদের এটা করা উচিত।
আমাদের প্রাণের কুয়েট ক্যাম্পাসে ছাত্রদল এবং হচ্ছে যুব দলের হামলায় একশোরও বেশি সাধারণ শিক্ষার্থী এখানে আহত হয় এবং তারা হচ্ছে ধারালো দেশীয় অস্ত্র ব্যবহার করে আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের জুনিয়র ভাই বোনদের উপর হচ্ছে তারা আঘাত করে এবং এর এর দায়িত্ব কুয়েট প্রশাসন এখন পর্যন্ত স্বীকার করেনি, বরং তারা হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে নিজেদেরকে জাহির করে বেড়াচ্ছে। আমরা তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করব এবং বলবো, আমরা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন বেস, আমরা অ্যালুমনাই পক্ষ থেকে যে কুয়েট প্রশাসন তাদের এই যে যে দায়িত্ব অবহেলার দায়ভার একদম ভালো মতো স্বীকার করে নেক। বিশেষ করে হচ্ছে আমাদের ভিসি, উনি ওনার যে দায়িত্বের অবহেলা উনি পুরোপুরি নিজে থেকে স্বীকার করে উনি সম্মানের সাথে এই পদ এই পোস্ট থেকে ভিসি থেকে হচ্ছে পদত্যাগ করে আমাদের প্রাণের কুয়েট ক্যাম্পাসকে আবার আগের জায়গা আগের সুন্দর মনোরম পরিবেশ করতে হচ্ছে আমাদেরকে সহায়তা করুন।
দলের অঙ্গ সংগঠন, তাদের সহযোগী ছাত্র সংগঠন কুয়েট শিক্ষার্থীদের উপর এক নারকীয় আক্রমণ চালায়। সেখানে আমার ক্যাম্পাসের জুনিয়র একশো পঞ্চাশ জনের মতো আহত হয়। তার রামদা অস্ত্রের ঝনঝনানি আমার ক্যাম্পাসে শুরু হয়েছে। আমরা আশঙ্কা করতেছি এইটাই এইভাবে এভাবেই সারা বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে রাজনৈতিক দলগুলোর দুর্বৃত্তায়ন শুরু হতে যাচ্ছে। আমরা কুয়েট ক্যাম্পাস পাঁচই আগস্টের পরবর্তী সময়ে খুব দ্রুত সময়ের মাঝে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। তারপরও একটি মহল কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি অনুপ্রবেশ করানোর প্রচেষ্টা চালাইছে। আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কুয়েট ক্যাম্পাসে আমরা আর ছাত্র রাজনীতি দেখতে চাই না। ছাত্র রাজনীতি সহ সকল ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি কুয়েট ক্যাম্পাসে নিষিদ্ধ চাই। নিষিদ্ধ মানে নিষিদ্ধ, এটা অধ্যাদেশ জারি করে নিষিদ্ধ করতে হবে। কুয়েট ক্যাম্পাসে আমরা দেখতে পেয়েছি বিসিকে বারবার বলার পরেও বিসি আমার জুনিয়রদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। বিএনপি এর অনুসং সংগঠন এর সহযোগী সংগঠন যুব দলের ছাত্র দলের ক্যাডাররা রামদা দিয়ে জুনিয়রদের উপর চার ঘন্টা তাণ্ডব চালিয়েছে। এটা সারা দেশের প্রিন্ট মিডিয়ায়, ডিজিটাল মিডিয়ায় দেখানো হয়েছে।
তারপর তারপরেও বিএনপি আমরা দেখতে পেলাম ছাত্রদল কেন্দ্রীয়ভাবে এটা একটা অপপ্রচার চালানোর চেষ্টা করেছে। এই দোষ সাধারণ শিক্ষার্থীদের গায়ে চাপানোর একটা প্রপাগান্ডা তারা সোশ্যাল মিডিয়ায় চালিয়েছে, কিন্তু সেটা সারা বাংলাদেশের ছাত্র সমাজ সেটা দেখতে পেয়েছে ওদের অপচেষ্টা। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, কুয়েট ক্যাম্পাসে আর কোনোদিন ছাত্র রাজনীতি ফিরবে না। ছাত্র রাজনীতির কবর কুয়েট ক্যাম্পাসে রচিত হয়ে গেছে। যে প্রশাসন আমাদের কুয়েট ক্যাম্পাসে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, তারা অতি দ্রুত তাদের স্ব স্ব অবস্থান থেকে পদত্যাগপত্র দাখিল করবে এবং কুয়েটে সুষ্ঠু একাডেমিক কার্যক্রম চালু হবে, সেটাই আমরা প্রত্যাশা করছি। আমরা সাবেক শিক্ষার্থীরা প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কুয়েট ক্যাম্পাস স্বাভাবিক করার দ্রুত উদ্যোগ নেন। যারা এই ঘটনার পিছনে দায়ী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে অতি দ্রুত।